বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। এই আলোচনা বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং এইচএসসিতে যে অধ্যায় সংখ্যা পদ্ধতি আছে এই অধ্যায় বোঝার ক্ষেত্রে অনেক উপকারী হবে। তো সংখ্যা পদ্ধতির মধ্যে আমরা চারটা পদ্ধতি এখন দেখব: বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল। বাইনারিতে দুইটা ডিজিট আছে, 0 আর 1। অক্টালে 8টা ডিজিট, 0 থেকে 7 পর্যন্ত। ডেসিমেলে 0 থেকে 9 পর্যন্ত, আর হেক্সাডেসিমেলে 0 থেকে 9 পর্যন্ত আছে। তারপরে A, B, C, D, E, F. A হচ্ছে ডেসিমেলের 10, এভাবে এফ হচ্ছে ডেসিমেলের 15। এখন বাইনারি থেকে ডেসিমেল দেখব আমরা। এইখানে যে একটা ফ্রেম যদি বলি, এই ফ্রেমটা বুঝলে পুরা লেকচারটাই বোঝাটা খুব সহজ হয়ে যাবে। প্রথম হচ্ছে 1, 1কে 2 দিয়ে গুণ করলে 2, 2 থেকে 4, 2কে 2 দিয়ে গুণ করলে 4, এভাবে প্রত্যেকটা আস্তে আস্তে প্রত্যেক ধাপে ডাবল হবে, দ্বিগুণ হবে। 1, 2, 4, 8, 16, 32, 64, 128। এভাবে যদি আমাদের আরও প্রয়োজন হয় এভাবে আমরা আরও নিব, প্রত্যেকটা দ্বিগুণ হবে। এখন এখানে আমরা একটা বাইনারি সংখ্যা নিয়েছি, এটাকে আমরা ডেসিমেলে রূপান্তরিত করব। এখন এই ফ্রেমটাকে নিয়ে জাস্ট এই বাইনারি সংখ্যার উপর আমাদেরকে বসাই দিতে হবে। যেমন 1, 2, 4, 8, 16, 32, 64 যদি বসাই, তাহলে একের উপর যেগুলো পড়েছে সেগুলোকে যদি আমরা একটু রাউন্ড করি, এখন এই রাউন্ডগুলোকে যদি আমরা একটু যোগ করে আসি তাহলে কি হবে, 64 যোগ 32 যোগ 2। বাকি জিরোর উপর যেগুলো পড়েছে এগুলো আমরা নিব না। তাহলে কি দাঁড়ালো আমাদের, 64 যোগ 32 96, 96 আর 2 98। তাহলে এই বাইনারি সংখ্যাটাকে আমরা যদি ডেসিমেলে রূপান্তরিত করি তাহলে এটা হবে হচ্ছে 98। এটা একটা বাইনারি সংখ্যা, এর উপরে যদি আমি ফ্রেমটাকে বসাই 1, 2, 4, 8, 16, 32, তাহলে যদি যেগুলোর উপর একের উপরে যেগুলো আছে সেগুলো যদি নেই, এখন এগুলোকে যোগ করি তাহলে 32 আর 16 48, আর 4 52 আর 2 54। এটাকে ডেসিমেলে কনভার্ট করলে হবে 54। একইভাবে এটাকে যদি নেই তাহলে এরপর ফ্রেমটাকে স্থাপন করলে তাহলে একের উপর যে ডিজিটগুলো আছে সেগুলো যদি আমি একটু রাউন্ড করি, রাউন্ড করে এবার যোগ করলে তাহলে 32 আর 8 40, আর 4 44 আর 1 45। এটাকে ডেসিমেলে কনভার্ট করলে হবে 45। একইভাবে যদি এখানে একটা বাইনারি সংখ্যা দেখানো হয়েছে 0 1 1 1, এখানে 1 2 4 8 নিলে এই একের উপরে যে ফ্রেমের যে অঙ্কগুলো পড়েছে 8 4 আর 2 যোগ করলে হয় 14। তাহলে এই বাইনারিটাকে ডেসিমেলে কনভার্ট করলে হবে 10। এখন আমরা দেখব ডেসিমেল থেকে বাইনারি, একই ধরনের পদ্ধতি। এখন ডেসিমেলে যদি সংখ্যাটি হয় 21, 21কে আমরা বাইনারিতে কনভার্ট করতে গেলে আমরা আগে এই ফ্রেমটাকে নিয়ে একটু দেখব যে আমাদের এখানে আছে 16, 16-র পরে 32, 32 হচ্ছে 21 থেকে বড়, তাহলে 21 থেকে ছোট যে সংখ্যাটা আছে সেটা আমরা প্রথমে নিব 16। এখন 16-র সাথে 8 যোগ করব, 16 আর 8 24, এটা 21 থেকে বড় হয়ে যাচ্ছে, এজন্য আমরা নিতে পারবো না। তাহলে আমরা কি নিব, তারপরেরটা নেই 16 আর 4 20, তাহলে এটা হচ্ছে 21 থেকে কম, এখনও 21 থেকে কম। তাহলে আমাদের এখন পর্যন্ত হলো 16 আর 4 20, এখনও আমাদের, আর এর সাথে যদি আমরা 2 নিই তাহলে 22 হয়ে যাচ্ছে, মানে 21 থেকে বড়, তাহলে আমরা 2 নিতে পারবো না, আমরা নিব 1। তাহলে 16 আর 4 20 আর 1 21। এখন যেগুলো আমরা রাউন্ড করলাম সেইগুলোর সোজা আমরা 1 বসাই, আর যেগুলোকে আমরা রাউন্ড করিনি সেগুলো সোজা আমরা 0 বসাই। তাহলে এই ডেসিমেল সংখ্যাটাকে বাইনারিতে কনভার্ট করলে এটা হবে 1 0 1 0 1। এইভাবে যদি আমরা 30কে কনভার্ট করি তাহলে প্রথমে আমরা 32 নিতে পারবো না, 16 নেই, 16 আর 8 24, 24 আর 4 28, 28 আর 2 30, আর 1 নেওয়ার দরকার নাই যেহেতু আমাদের 30 হয়ে গেছে, তাহলে হবে 1 1 1, এই 1 যেহেতু আমাদের কাজে লাগেনি তাহলে এটা 0, তাহলে এটাকে বাইনারিতে কনভার্ট করলে হবে 4টা 1 আর 0। একইভাবে যদি আমরা 41কে কনভার্ট করতে চাই তাহলে এটা 64, 64 থেকে 41 ছোটো, তাহলে প্রথমে আর 32 নিই, 32-এর সাথে 16 যোগ করলে 41-এর থেকে বড় হয়ে যায়, 32-এর সাথে 8 যোগ করলে হয় 32 আর 8 40, 4 যোগ করলে 44 হয়ে যায়, লাগবে 41, তাহলে 2 যোগ করলে 42, লাগবে 41, 2 নিতে পারলাম না, এখন এখান থেকে 1 নিলাম, তাহলে 32 আর 8 40 আর 1 41, তাহলে 1 0 1 0 0 1, এভাবে আমরা লিখলে হয়ে যাবে।
তাহলে আমরা খুব সহজে বাইনারি থেকে ডেসিমেল ও ডেসিমেল থেকে বাইনারি বুঝতে পারলাম। এবার আমরা দেখব বাইনারি থেকে কিভাবে অক্টাল করতে হয়। আসলে বাইনারি সংখ্যার প্রত্যেকটা ডিজিটকে এক একটা আমরা বিট বলি, অর্থাৎ 0 একটা বিট, 1 একটা বিট। অক্টালের প্রত্যেকটা অঙ্ক তিনটা বিট নিয়ে গঠিত হয়। তো প্রথমে বাইনারি যে সংখ্যাটা এখানে আমরা দেখছি, এই সংখ্যাটাকে আমরা শেষের দিক থেকে তিনটা করে করে বিট নিব। এই তিনটা, এই তিনটা, এখানে যেহেতু দুইটা হয়েছে তো এর আগে আমরা একটা শূন্য নিয়ে তিনটা বিট করব। তাহলে আমরা এখানে প্রথম তিন বিটটা আমাদের কি হলো 0 1 0। এখন এখানে যে ফ্রেম, যে আগের ফ্রেমটা ইউজ করছিলাম আমরা 1 2 4, আমাদের যেহেতু তিনটা বিট লাগবে সেহেতু আমাদের এই তিনটা অঙ্ক নিলে আমাদের হবে। তাহলে 0 1 0। তাহলে যেহেতু 0 থাকলে আমরা এটা কাউন্ট করি না, সেহেতু এক যেগুলোর উপরে আছে সেগুলো যদি আমরা যোগ করি তাহলে শুধু 2। তাহলে প্রথম তিনটা থেকে আমাদের একটা ডিজিট আসলো, সেটা হচ্ছে অক্টালের, সেটা 2। তারপরে তিনটা যদি আমরা নেই তাহলে কি হলো, এই তিনটা শেষ। এবার আমাদের শুরু এই তিনটা যদি আমরা নেই তাহলে কি হবে 1 1 0। এখানে 4 আর 2 যোগ করলে আমাদের হবে 6। আবার 0 1 1, যদি এখানে আমরা নেই 0 1 1, তাহলে 2 আর 1 3, যেহেতু 4-এর উপর শূন্য আছে এটা নেওয়া যাবে না, তাহলে 2 আর 1 3। তাহলে এটাকে অক্টালে কনভার্ট করলে আসবে 263। এবার আমরা এই সংখ্যাটাকে একটু দেখি, এই 3, এটাকে 3, আবার এটাকে 3। এখানে যেহেতু একটা আছে আমাদের তিনটা নিতে হবে, সেহেতু এখানে আরও দুইটা শূন্য দিয়ে তিনটা নিলাম। এখন এটাকে যদি 1 0 0 আমরা যদি বসাই তাহলে শুধু এটাকে নিতে হবে, বাম দিক থেকে শুরু করতে হবে আমাদের। তাহলে আমরা প্রথমে কি নিব, 0 0 1, মানে এটা হয় শুধু 1, তারপরে হয় 1 0 1, 1 0 1 মানে 4 আর 1 5, আবার এখানে কি হয় 1 1 0 1 1 0 মানে 4 আর 2 6, আর এটাকে শুধু 1 মানে এটা শুধু 4। তাহলে অক্টালে কনভার্ট করলে হবে 1564। একইভাবে আমরা দেখব খুব সহজ যে অক্টাল থেকে আমরা কিভাবে বাইনারিতে রূপান্তর করতে পারি। প্রথমে 7 আছে, তাহলে 7 যদি আমরা হয় 7কে বাইনারিতে করলে কি হবে, 4 নিলাম, 4 আর 2 6 নিলাম, 6 আর 1 7 নিলাম। তাহলে এটার উপরে 1, এটার উপরে 1, এটার উপরে 1, 1 1 1।
এখন 701 একটা অক্টাল সংখ্যা, এটাকে বাইনারিতে রূপান্তর করলে কি দাঁড়াবে? 7 যেহেতু, তাহলে আমাদের নিতে হবে 4 আর 2 6 আর 1 7, মানে তিনটাই আমাদের নিতে হবে। তাহলে এটা হবে 1 1 1 0 যেহেতু, তাহলে সবগুলোর উপরে যদি আমরা 0 দিই তাহলে এটা 0 হবে, সেহেতু আমাদের কোনোটাই নিতে হবে না, যেগুলোর উপর 0 থাকে সেগুলো নেওয়ার দরকার হয় না। তাহলে 0 থেকে যেহেতু এটা তিনটা বিট নিয়ে, তাহলে তিনটা 0 আসবে। এবার আমরা 1 দেখব, তাহলে 0 থেকে একটা 0 থেকে এভাবে যেহেতু তিনটা 0 আসলো, যেহেতু 0 থাকলে আমরা কোনোটা নিতে পারবো না। 1 1 বানাতে গেলে আমাদের কি হয়, একের উপর একটা 1 নিব, বাকি দুইটার উপর 0 নিব, তাহলে 0 0 1, এটা আমাদের বাইনারি। এবার যদি আমরা 563কে করি তাহলে 5 হবে 4 আর 1, তাহলে এটা হবে 1 0 1, 6 হবে 4 আর 2, তাহলে 1 1 0, আর 3 হবে 1 1 0, তাহলে 2 আর 1 3, মানে কি হবে 0 1 1। এটা বাইনারি হয়ে গেল। এবার আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমেল দেখব। এখন বাইনারি থেকে হেক্সাডেসিমেল, বাইনারি থেকে অক্টাল একই ধরনের, কিন্তু হেক্সাডেসিমেলটা প্রত্যেকটা 4 বিট করে হয়। তাহলে এখানে এরকম 4টা নিব, এর 4টা নিলাম, আর যেহেতু এখানে 1 আছে তাহলে 4টা বানানোর জন্য আগে 3টা 0 নিব। এখন 0 0 1কে যদি এখানে বসাই 0 0 0 1, তাহলে কি হবে, শুধু 1 হয়, 1 হয়। এরপর একটা আমাদের কি 1 0 1 1, 1 0 1 1, তাহলে কি হয় 8 আর 2 10 আর 1 11, তাহলে যেহেতু 11 মানে আমাদের হচ্ছে বি, আর এটা কি 0 1 0 0 0 1 0 0, তাহলে এটা হচ্ছে আমাদের হয় 4, তাহলে এটা আমাদের 4, তাহলে এটা আমাদের হেক্সাডেসিমেল হয়ে গেল বাইনারি থেকে। এবার আমরা বাইনারি থেকে এটাকে হেক্সাডেসিমেল করলে এখানে 4টা নিলাম, এখানে 4টা নিলাম, যেহেতু এখানে 4 4 কোনো অতিরিক্ত নাই, এজন্য আগে কোনো শূন্য নেওয়ার দরকার নাই। এখানে 1 0 1 1 এটাকে বসাইলে হয় 8 আর 2 10 আর 1 11, মানে 11 হচ্ছে বি, আর 1 0 1 1 এটাও 1 0 1 1, তাহলে এটা হয় 8 আর 2 10 আর 1 11, মানে বি। তাহলে এটা আমাদের হেক্সাডেসিমেল হয়ে গেল। এবার আমি হেক্সাডেসিমেল থেকে বাইনারি দেখব। প্রথমে আছে 8, 8 যেহেতু, তাহলে 8 মানে এই 1 আর 3টা 0, এ মানে হচ্ছে আমাদের 10, 10 হলে 8 আর 2 10, তাহলে আর 2টা 0, তাহলে 1 0 1 0, আর 0 মানে 4টা 0। এবার আমরা F12, F মানে আমাদের ছিল 15, তাহলে কি হবে 8 আর 4 12 আর 2 14 আর 1 15, 8 আর 4 12 আর 2 14 আর 1 15, মানে 4টা 1, 1 হলে কি হয় আমাদের শুধু একের উপর একটা 1 দিতে হয়, বাকি 3টা 0, তাহলে কি হবে আমাদের 3টা 0 1, আর 2 হলে কি 2-এর উপরে একটা 1 নিলে বাকি 3টা 0, তাহলে 0 0 1 0। এবার যদি আমরা 7C9 করি তাহলে 7 হলে হয় 4 আর 2 6 আর 1 7, 4 আর 2 6 আর 1 7, তখন আমরা এটাকে 0 নিলে এই তিনটাকে 1 নিলে হয়ে যায়। হ্যাঁ, তাহলে 7 আমাদের হলো 0 1 1। এবার যদি আমরা সি নেই তো সি মানে ছিল ABC 10 11 12, তাহলে 12 হলে 8 আর 4, 8 আর 4 12, আর এই দুইটা আমাদের 0, তাহলে 1 1 0 0। এবার যদি আমরা 9 নেই তাহলে 8 আর 1 9, মাঝখানে দুইটা 0। এইভাবে আমাদের হেক্সাডেসিমেল থেকে বাইনারি হয়ে গেল। এখন একটা ব্যাপার হচ্ছে অক্টাল থেকে যদি আমরা হেক্সাডেসিমেলে যেতে চাই তাহলে অক্টালকে প্রথমে আমাদের বাইনারি করতে হবে, বাইনারিকে আবার হেক্সাডেসিমেল করতে হবে, আবার হেক্সাডেসিমেল থেকে আবার অক্টালে যদি আসতে চাই তো হেক্সাডেসিমেলকে বাইনারি করতে হবে, বাইনারি থেকে আবার অক্টালে যেতে যাবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, আশা করি সবাই খুব সুন্দরভাবে বুঝেছো।